লা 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 লা। এখন আমি টিকটক ভিডিও বানাইতেছি, শাশুড়ি মার জন্য নাস্তাও বানাইছি, রেডি করে ফেলছি। এখন আমি শাশুড়ি মাকে নাস্তা নিয়ে দিয়ে দিব, বলবো আম্মা সারপ্রাইজ, লা লা লা। আম্মা আপনার জন্য আমি নাস্তা নিয়ে এসেছি। আমি এখন টিকটক ভিডিও বানাইতে পারি, নাস্তাও বানাইতে পারি। এই নেন আপনার নাস্তা, ডাল আর পরোটা। দাও মা, দাও। ও আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে নিয়ে এসেছো, উ ভালো হয়েছে, ভালো হয়েছে বৌমা, খুব ভালো হয়েছে বৌমা। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও বাবা। পাগলি পাকার জানি বৌমাটা একবারে পাগলি। ইয়াল্লাহ তুমি আমার বৌমাকে ভাইরাল করে দাও, ইয়াল্লাহ আমার বৌমার মনের আশা পূর্ণ করে দাও। উহ আমার জন্য নাস্তা বেনে বানিয়ে নিয়ে এসেছে। আমি শাশুড়ির জন্য আরেকটা পরোটা বাস্তাছি, আরেকটা টিকটক ভিডিও বানাই নেই। বাহ বোনের কোকিল ডাকতেছে, বাহ কোকিল ডাকে কাকে ডাকে জানি না। উহ একটু আমি আমার শাশুড়ি আমার জন্য দিয়েছি। হ্যাঁ কি দিলাম? হ্যাঁ মধু, তেল, কি দিলাম? বৌমা, বৌমা এটা কি বানাইছো বাবা? কি হয়েছে বাবা? ফেনা হয়ে গেছে, তুমি কি শ্যাম্পু দিয়েছো? আম্মা, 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 আম্মা কি হয়েছে? আমি টিকটক ভিডিও বানাইতে গিয়ে আমি এটা দিয়ে ফেলছি আম্মা। আম্মা আমি টিকটক ভিডিওতে বানাইতে গিয়ে আমি এটা দিয়ে ফেলছি আম্মা। হ্যাঁ হ্যাঁ ইয়াল্লাহ তুমি এটা কি বানিয়ে নিয়ে এসেছো?